এই পেয়ালা নিশ্চয় চিনতে পারছ পেয়ালা যা বেনিয়ামিনের বস্তার মধ্যে পাওয়া গিয়েছিল এই পেয়ালা আমার সঙ্গে কথা বলেছে এই পেয়ালা কথা বলে সে তার শব্দের মাধ্যমে আমাকে সব কিছু বলে দিয়েছে দেয়ালা বলছে যে ইউসুফকে তার ভাইরা প্রচুর নির্যাতন করেছে তার সাথে অমানবিক জুলুম করা কঠিন শর্ত দেয়া হয়েছে পেয়ালা বলছে যে তাকে হত্যার উদ্দেশ্য ছিল কিন্তু লাবি বাধা দিয়েছে ইউসুফকে কূপের মধ্যে ফেলে দেয়া হয়েছে আর পিতাকে গিয়ে বলা হয়েছে ইউসুফকে নেকড়ে খেয়ে ফেলেছে আমি সাক্ষী ছিলাম আমার ভাইয়েরা রক্তমাখা জামা নিয়ে এসে আমার আব্বাজানকে বলেছিল নেকড়ে নাকি তাকে খেয়ে ফেলেছে আপনাকে যেসব কথা বলেছে এসব কথার কোনো হকিকত নেই এসব মিথ্যা কথা সব মিথ্যা আপনার পেয়ালা সত্যি বলছে আলী জনাব আমাদের করা অপরাধগুলোই বর্ণনা করছে আপনি বলতে দিন আমরা শুনবো আমরা শুনবো আলী জনাব যে কাফেবাসী তোমার ভাইকে উদ্ধার করেছে সেই কাফেলার কাছে তোমরা বিক্রয় তোমরা তোমাদের ভাইকে গোলাম করবার জন্য বিক্রয় করেছ সেও অনেকটা নিজের ইচ্ছায় চলে এসেছে কেননা সে জানতো রেসালাতের মহান দায়িত্ব তার উপর অর্পিত হতে চলেছে কাফেলাগণ তাকে বেঁধে ফেলল এবং গোলামির জন্য মিশরে নিয়ে এলো অতঃপর তাকে মিশরের এক কৃতদাস বিক্রয় বাজারে বিক্রয় করে দেয়া হল আমি সেই মালিক যে কিনা ইউসুফকে কূপ থেকে বাইরে নিয়ে এসেছিল ইউসুফের খরিদ্দার আমাকে কি চিনতে পারছ আপনি অনুমতি দিলে বাকি কথাগুলো আমি বলতে চাই আলী জনাব পুতিফার আজ যে মিশর ইউসুফকে নিয়ে আসলেন এবং তার সহধর্মিনী জুলেখাকে হাদিয়া দিলেন ইউসুফ আপনার জন্য হাদিয়া ছিল হ্যাঁ আমি বছরের পর বছর ইউসুফের মালিক ছিলাম সে আমার রাজমহলেই বড় হতে লাগলো আমিও তোমাদের ন্যায় তার প্রতি করলাম আমিও তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে হাজতে নিক্ষেপ করলাম পরম করুণাময় আমাকে ক্ষমা করুক এবং ইউসুফ বারো বছর অন্ধকার হাজতে বন্দী ছিল বছর নির্মম করেছে পর এবং পাথরের খনিতে পাথর ভেঙেছে ওই সময় মিশরের মালিক বাদশাহ অখনাতুন খোয়াব দেখলেন যার তাৎপর্য বিশ্লেষণ করতে গিয়ে সবাই ব্যর্থ হলেন আমি জানতাম জনাব ইউসুফ মহান খোয়াব বিশ্লেষণকারী কারণ হাজতে আমার খোয়াবের পূর্ণ ব্যাখ্যা করেছিলেন তিনি আমি জনাব অখনাতুনের খোয়াবের কথা ইউসুফকে বললাম তিনি এই খোয়াবের সঠিক ব্যাখ্যা করলেন আর ইউসুফের খোয়াবের ব্যাখ্যা শুনে মহামান্য বাদশাহ তাকে হাজত থেকে আজাদ করে দিলেন ইউসুফ মিশরকে দুর্ভিক্ষের হাত থেকে রক্ষা করলেন ইউসুফ নবী এখন আমার স্বামী মালাসে ও আফ্রাহিম আমাদের সন্তান তার মানে ইউসুফ তার মানে ইউসুফ এখন মিশর ইউসুফ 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 আমাদের সমাজের ভাই ইউসুফ ইউসুফ আমার তো বিশেষ হচ্ছে না এ হচ্ছে আমার ভাই বেনি আমিন যাকে আব্বাজানের উত্তরাধিকার হিসেবে মানতে চাইনি আপনি সেই যাকে আমরা বেলায়েতের যুব্বা ও নবুয়াতের কোমরবন্দি দেওয়া মানতে পারিনি হ্যাঁ আমি সেই ভাই মহান তালা যাকে বেছে নিয়েছিল আর তিনি যাকে নির্বাচিত করেন তাকে শুধুমাত্র একটু সবুর করতে হয় দেখলে তো আমাদের মাথা আজ লজ্জায় অপমানে জর্জরিত এখন এখন আমাদের সঙ্গে কি করতে চাইছো ভাই ভাইয়ের সঙ্গে মেহরবানি আর দয়া ছাড়া আর কি বা করতে পারে আমরা তোমার ভাই ছিলাম তবে কিভাবে আমরা তোমার উপর এত জুলুম করতে পারলাম আমি সে অতীত ভুলে গিয়েছি আমি তো কূপের মধ্যে তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি কিন্তু আমি চাই না তুমি আমাদেরকে ক্ষমা করো আমরা তোমার প্রতি জুলুম করেছি ইউসুফ তুমি আমাদেরকে ক্ষমা করো না তোমার এই ক্ষমা আমাকে মেরে ফেলছে ইউসুফ এই ক্ষমা এই ক্ষমা আমাদের জন্য বড় শাস্তি যা তুমি প্রদান করছো তোমার খোদার দোহাই তোমার খোদার দোহাই ইউসুফ তুমি আমাদেরকে শান্তি দাও আমি নিজেকে অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি তোমার এই শান্তি তোমার তোমার এই শাস্তি কিছুটা হলেও আমার গোলা মুছে দেবে তুমি আমাকে যেই শাস্তি দাও না কেন কোন শাস্তি আমার জন্য কঠিন হবে না তুমি কি আসলে শাস্তি চাইছো লাবি হ্যাঁ আমি মাথা পেতে নেব ভাই যদি আমাকে শাস্তি না দাও আমার উপর খোদার গজব নেমে আসবে আচ্ছা ঠিক আছে শাস্তি যখন চাও সামনে এসো মারো ইউসুফ तुम्हारोदर मारो <laughs> <laughs>